আমাদের সঙ্গে নাকি চ্যালেঞ্জ নেবে। গোপালা, এবার এটার ব্যবস্থা করো।
হ্যাঁ, এটার ব্যবস্থা নেওয়ার সঠিক সময় চলে এসেছে।
আমার মঙ্গলসূত্র, আমি কি প্রমাণ নিয়ে যাব এবার সবার কাছে? আমি জানতাম শিব ঠাকুর, তুমি আমাকে কিছুতেই অসহায় হয়ে পড়তে দেবে না।
গোপালা কখনো এরকম করতে পারে না আমার সঙ্গে। কৃষ্ণ ওকে আমার চোখে ছোট করতে চাইছে, আর কিছুই নয়।
জিৎ? না, ওর সঙ্গে আমি আর কোনো সম্পর্ক রাখবো না। আমি ওর সঙ্গে আর কোনো কথা বলতে চাই না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ওই হলো একমাত্র রাস্তা তোমার ওই বাড়িতে ঢোকার। তুমি ফোন কেন বন্ধ করছো? ওর ফোনটা ধরো আর ওর সঙ্গে কথা বলো।
না, আমার কাছে এর থেকেও একটা ভালো আইডিয়া আছে। ওই কৃষ্ণা আমাকে ফাঁসিয়েছে না, এবার তুমি দেখো আমি ওকে কি করে ফাঁসাই।
গোপালা, জিৎ,
জিৎ,
আরে ও যদি আমাদের একসঙ্গে দেখে ফেলে তাহলে সর্বনাশ হয়ে যাবে। গোপালা, কিছু করো। ও এখানে এলো কি করে?
তুমি টেনশন করো না, আমি আছি তো। আমি কিছু একটা করছি। এবার তুমি দেখো আমার অভিনয়টা। যাই হয়ে যাক, গাড়ি যেন না দাঁড়ায়। গাড়ি চালাও তুমি।
গোপালা,
গোপালা, গোপালা, তুমি ঠিক আছো তো?
জিৎ, জিৎ,
কে করেছে তোমার এই অবস্থা? বলো, তোমার এই অবস্থা কে করেছে?
আমার খুব বেশি আঘাত তো লাগেনি, কিন্তু আমি তোমাকে কি বলবো, কি করে বলবো জিৎ, আমি তোমাকে কি করে বলি?
তুমি তুমি আমাকে বলো, এত ভয় পাচ্ছ কেন তুমি? আমায় বলো এটা কে করেছে।
আমি তোমায় বললে তুমি বিশ্বাস করবে না।
কি বলছোটাকে তুমি? তুমি শুধু বলো এটা কে করেছে।
ওই কৃষ্ণা, কৃষ্ণা আমাকে কিডন্যাপ করিয়েছিল জিৎ। আমি কোনোভাবে নিজেকে বাঁচিয়ে ফিরলাম জিৎ। আমি জানি না কৃষ্ণা এমন কেন করলো, আমি জানি না।
আমার মঙ্গলসূত্র ওটা আনতে হবে। না, আমি আমার মঙ্গলসূত্রের কোনো ক্ষতি হতে দেব না। তোকে হার মানলে চলবে না কৃষ্ণা, ওঠ। তুই তোর মঙ্গলসূত্র থেকে আর গোপালের সত্যিটা সবার সামনে নিয়ে আসতে আর আর একটু দূরেই আছিস। আমায় উঠতে হবে। হর হর মহাদেব।
আরে এটা তো বেশ দামি মনে হচ্ছে, কিন্তু এই মঙ্গলসূত্রটা গাছের ওপরে কি করছে? আমি বরং এটাকে বিক্রি করে দিই।
স্কুটি চালু হচ্ছে না কেন? মঙ্গলসূত্র, ওটা শুধু আমার কাছে একটা প্রমাণই ছিল না, আমার মঙ্গলসূত্র আমার কাছে সব থেকে বেশি জরুরি। এবার কি করবো আমি? আমাকে ওটা আমার প্রাণের থেকেও বেশি সামলে রাখতে হতো, আর আমি এত সহজেই ওটা ওটা হারিয়ে ফেললাম। আমার এরকম অনুভূতি কেন হচ্ছে যেন? আমার মঙ্গলসূত্র এখানেই কোথাও আছে, আশেপাশে কোথাও আছে, এখানেই কোথাও আছে, আমাকে খুঁজতে হবে ওটা। আমার এমন মনে হচ্ছিল যেন আমার মঙ্গলসূত্র এখানেই কোথাও আছে আশেপাশে, কিন্তু আমি পাচ্ছি না কেন? হে শিব ঠাকুর, আমার মঙ্গলসূত্র খুঁজতে সাহায্য করো আমায়।
এবার আমি এটাকে বিক্রি করব।
কোথায় আছে আমার মঙ্গলসূত্র? আমি কোথায় খুঁজবো ওটা? এবার কি করি আমি? কিচ্ছু বুঝতে পারছি না। আমি কোথায় যেতে পারি? আমার মঙ্গলসূত্র কোথায় খুঁজি আমি? কোথায় যেতে পারে?
ও দাদা, এইটা বিক্রি করতে এসেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব অ্যান্টিক পিস দেখছি।
আরে সে তো জানি আমি দাদা, এত কথা জিজ্ঞেস করছো কেন? এটা যত টাকা হয় আমাকে দিয়ে দাও না তুমি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হে শিব ঠাকুর, সাহায্য করো তুমি আমায়। আমার কাছে মঙ্গলসূত্র ভীষণ ভীষণ জরুরি।
আরে আমি তো ভালো টাকা পেয়ে গেলাম ফ্রি ফোকটে। আর একবার বরং ওখানে যাই, হতে পারে ওই গাছটা কানেও কিছু পড়ে আছে।
মঙ্গলসূত্র? আর ওকে কোথাও দেখেছি আমি।
ও তো সেই লোকটা যে ওখানে। দাদা শুনুন, কি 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 বললেন আপনি একটু আগে? এক্ষুনি কিছু বলছিলেন না, আপনি কি বললেন বলুন আরেকবার।
কি সব বলছেন আপনি? আর ওই গাছটা কি কানে কিছু ধরেই না পড়বে? আরে কি ম্যাডাম, এরকম কোনোদিন হয় নাকি?
দাদা আমি এই বিষয়ে বলছি না, আপনি একটু আগে মঙ্গলসূত্র নিয়ে কিছু একটা বলছিলেন না, আমাকে বলুন আপনি কোথায় রেখেছেন মঙ্গলসূত্র, কি বলছিলেন আপনি বলুন আমাকে আরেকবার বলুন।
আরে ম্যাডাম, মঙ্গলসূত্রটা তো ওই গাছটা পড়েছিল, আমি চুপ করে গলা থেকে খুলে নিয়ে বিক্রি করে দিয়েছি।
গাছের ওপরে ছিল? হ্যাঁ, গোপালা নিশ্চয়ই মঙ্গলসূত্র ছুঁড়ে ফেলেছে আর উড়ে গিয়ে গাছের ওপর এসে পড়েছে, আর ওর গাড়িটা ওখান দিয়ে গিয়েছিল। দাদা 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 আমাকে বলুন আপনি কোথায় বেচেছেন ওই মঙ্গলসূত্র, কোথায়?
আরে আরে এক মিনিট ম্যাডাম, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে বিক্রি করেছি আমি।
ওই ওই মঙ্গলসূত্রটা তো আমারই।
You are under arrest.
কি করছেন আপনি? হ্যাঁ, কি?
অ্যারেস্ট করুন ইন্সপেক্টর ওকে।
নিয়ে চলো,
ও আমার স্ত্রী গোপালাকে কিডন্যাপ করিয়েছিল।
চলো
না, আমি কোথাও যাব না, আমি কোনো ভুল করিনি, কোনো অন্যায় করিনি আমি।
হ্যাঁ হ্যাঁ কৃষ্ণা, তোমার কাছে তো ঠিক ভুলের সংজ্ঞাটাই একদমই আলাদা, তাই না? সেই জন্যই তো যখন তুমি আমায় কিডন্যাপ করালে সেটা তোমার কাছে সঠিক। তুমি আমাকে আর জিতকে দুজনের থেকে দুজনকে আলাদা করতে চেয়েছিলে, সেটা ঠিক করেছিলে। এতটা নিচে নেমেছো তুমি কৃষ্ণা।
না, জিৎ মিথ্যে কথা বলছে একদম, আমি এরকম কিচ্ছু করিনি আমি।
বন্ধ করো কৃষ্ণা, আর কত মিথ্যা বলবে, আর কত চেষ্টা করবে আমায় ভুল বোঝানোর? সত্যিটা জেনে ফেলেছি আমি। গোপালা চলে যায়নি, তুমি তোমার লোককে দিয়ে ওকে কিডন্যাপ করিয়েছিলে। আর একটা কথা বলি তোমায়, আমি কখনো ভাবতেও পারিনি তুমি এতটা বদলে যাবে। যে কৃষ্ণাকে আমি চিনি, তুমি সেই কৃষ্ণা নও। নিয়ে যান স্যার ওকে।
চলো, নিয়ে চলো এনাকে।
না, ছাড়ুন না ভাই, আমি কিচ্ছু করিনি, বললাম তো আমি কোনো অন্যায় করিনি। জিৎ মিথ্যে কথা বলছে। আমার মঙ্গলসূত্র।
আমাকে যে করেই হোক জিতের সামনে গোপালার ষড়যন্ত্র ফাঁস করতেই হবে।
খুব এসেছিল আমার সঙ্গে ডিল করবে বলে, কেমন মজা দেখালাম। এবার শুধু কৃষ্ণা আমার জীবন থেকে সারা জীবনের মতো যদি চলে যায়, তাহলে আমি এর পরের প্ল্যানটা করতে পারবো। জিৎ, আমার একদম ভালো লাগছে না। প্লিজ প্লিজ আমাকে বাড়িতে নিয়ে চলো না।
চলো যাই।
ওই কৃষ্ণাকে নিয়ে তুমি একদম ভেবো না। আজকে যে পুলিশ স্টেশনেও গেছে সেখানেও শান্তিতে থাকতে পারলে তবে আমাকে বলো। ওরা এমন এমন ক্রিমিনালের সঙ্গে দেখা হবে যে পরের বার তোমার নাম শুনেই ও কেঁপে উঠবে। ওকে এমন স্বাগত জানাবে যা ও কোনোদিনও ভুলবে না।
একদম ঠিক, কৃষ্ণের সঙ্গে যেটা হচ্ছে না একদম ঠিক হচ্ছে। একবার কৃষ্ণা আমার রাস্তা থেকে সরে গেলে তারপরে জিতকে আমাদের রাস্তা থেকে সরানোর কাজ শুরু করতে হবে।
কার সঙ্গে কথা বলছিলে?
আমি তো ওই দিদার সঙ্গে কথা বলছিলাম জিৎ, ওনাকেই বলছিলাম যে আমি একদম সুস্থ আছি, ব্যাস। জিৎ, জিৎ, আমার না ভীষণ ভয় করছে, ভীষণ ভয় করছে আমার। ওই কৃষ্ণাকে তো পুলিশ নিয়ে গেছে ঠিকই, কিন্তু ওকে যদি ছেড়ে দেয় তখন আর ওর মনের মধ্যে কি কি চলছে, কি কি প্ল্যান করছে আমরা তো জানি না। আমার খুব ভয় করছে জিৎ।
কিচ্ছু হবে না, তুমি কোনো চিন্তা করো না।
একে বোকা বানানো কত সোজা, শুধু দুটো ভালোবেসে কথা বলো, একটু চোখের জল ফেলো, ব্যাস সব সেট।
কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, কৃষ্ণ এটা কিভাবে করতে পারে?
আমি তো ভালোভাবেই চিনি ওকে। আমার জীবনের একটা বড় অংশ আমি ওর সঙ্গে কাটিয়েছি। ভালো হোক খারাপ হোক, যা কিছুই হোক না কেন, কৃষ্ণা কখনো কিন্তু আমার সঙ্গ ছেড়ে যায়নি। আর টাকার তো কখনো কোনো দামই ছিল না ওর কাছে। তাহলে হঠাৎ করে ও টাকার জন্য এতটা পাগল হয়ে গেল কি করে? আমি তো ভাবতেই পারছি না যে এটা কৃষ্ণা নাকি অন্য কেউ।
কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, একে তো আমি। জিৎ, তুমি কৃষ্ণাকে তখন চিনতে যখন কৃষ্ণার কাছে কিছু ছিল না। দেখো, তুমি কিছু মনে করো না, এটা সত্যি যে যখন মানুষের কাছে টাকা বেশি হয়ে যায় তখন তখন তার আসল রূপটা ধরা পড়ে যায়। জিৎ।
তাহলে তার মানে যখন তোমার কাছেও টাকা আসবে তাহলে তুমিও বদলে যাবে।
হ্যাঁ। আমি তো মজা করছি, লম্বা দাড়ি পাগলের মতো চুল। আর তুমি এসব কি বলছো? আমি কি করে বদলাবো? আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমি কখনো বদলাবো না, কখনো না। আমি তোমার সঙ্গে জীবনের যে কোনো দুঃসময় তোমার পাশে থাকবো। আমি তো তোমার সঙ্গে তোমাকে ছেড়ে যাওয়ার থেকেও খারাপ কাজ করবো জিৎ, কারণ তুমি আমাকে কোনোভাবেই রাখোনি। শুধুমাত্র একবার কৃষ্ণার ব্যাপারটা ওভার হতে দাও।
অ্যারেস্ট করুন ইন্সপেক্টর ওকে। ও আমার স্ত্রী গোপালাকে কিডন্যাপ করিয়েছিল।
তুমি আমাকে আর জিৎকে দুজনকে দুজনের থেকে আলাদা করতে চেয়েছিলে, তাই এসব করেছো।
হ্যাঁ, ও আমার সামনে বসে আছে, ভালো মতন খেয়াল রাখবো ওর।
ওই জল দে কলসি থেকে।
দেখুন, আমি খুব ভালো করে জানি যে আপনারা এই সবকিছু ইচ্ছে করে জেনে বুঝে করছেন, কিন্তু প্লিজ আমার সঙ্গে এরকম করবেন না, আমাকে বিরক্ত করবেন না, কারণ আমি আপনাদের এই সমস্ত ঝামেলার মধ্যে একদমই পড়তে চাই না।
দেখে মনে হচ্ছে বড় পরিবারে, মেজাজটা দেখেছো?
এত বড় বাড়ির বৌমা, অথচ এই ছোট্ট জেলে। শাশুড়িকে মার্ডার করে এসেছো নাকি?
আরে তুমি শাশুড়ির কথা ছাড়ো, দেখে মনে হচ্ছে বিয়েও সম্পূর্ণ হয়নি, তাই মাথায় সিঁদুর রয়েছে আর গলায় মঙ্গলসূত্র নেই, মানে স্বামী আছে আবার নেইও।
এবার আমার স্বামীর বিরুদ্ধে যদি আর একটা বাজে কথা বলেছ, তাহলে যেভাবে এই কলসিটা ভেঙেছে না, সেভাবে তোমার মাথাটাকেও ভেঙে দেব আমি, বুঝতে পেরেছ?
শুনে নিয়েছ? আমাকে যে করে হোক তাড়াতাড়ি জেল থেকে বাইরে বেরোতে হবে, যাতে আমি জিৎ আর আমার পরিবারকে গোপালের হাত থেকে বাঁচাতে পারি।